খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আইয়ুহান নাস, নবীজি বলেন, ও মানুষ, ইয়াকুম শিরকাস সারাইর, হে মানুষ তোমরা গোপন শিরিক থেকে বাঁচো।
خرج النبي صلى الله عليه وسلم فقال يا أيها الناس, নবীজি বলেন, ও মানুষ, ইয়াকুম শিরকাস সারাইর, হে মানুষ তোমরা গোপন শিরিক থেকে বাঁচো।
কি শিরিক থেকে বাঁচো?
কি শিরিক থেকে বাঁচো?
গোপন শিরিক হলো লোক দেখানো ইবাদত, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, এটা গোপন শিরিক।
গোপন শিরিক হলো লোক দেখানো ইবাদত, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, এটা গোপন শিরিক।
হাদিসের একটা কিতাব আছে নাম বুলুগুল মারাম, এই কিতাবের 440 নম্বর হাদিস।
হাদিসের একটা কিতাব আছে নাম বুলুগুল মারাম, এই কিতাবের 440 নম্বর হাদিস।
এই হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر الرياء।
এই হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر الرياء।
আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি, আশঙ্কা করি তোমরা ছোট শিরিকে জড়িয়ে পড়বা।
আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি, আশঙ্কা করি তোমরা ছোট শিরিকে জড়িয়ে পড়বা।
ছোট শিরিক হলো রিয়া করা, লোক দেখানো ইবাদত করা।
ছোট শিরিক হলো রিয়া করা, লোক দেখানো ইবাদত করা।
এই ব্যাপারে আমি খুব আশঙ্কা করতেছি আমার উম্মত, না জানি তোমরা এই ছোট শিরিকের মধ্যে জড়িয়ে পড়ো, এটা আমার খুব ভয় হয়, বেশি ভয় হয়।
এই ব্যাপারে আমি খুব আশঙ্কা করতেছি আমার উম্মত না জানি তোমরা এই ছোট শিরিকের মধ্যে জড়িয়ে পড়ো, এটা আমার খুব ভয় হয়, বেশি ভয় হয়।
ইয়াকুলুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ।
يقول الله يوم القيامة اذهبوا إلى الذين تراءون في الدنيا فانظروا هل تجدون عندهم جزاء।
যারা লোক দেখানো ইবাদত দুনিয়াতে করছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে বলবেন, যাও যাদেরকে দেখানোর জন্য দুনিয়াতে ইবাদত করতা তাদের কাছে যাও, গিয়ে দেখো কোনো প্রতিদান পাও কিনা।
যারা লোক দেখানো ইবাদত দুনিয়াতে করছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে বলবেন, যাও যাদেরকে দেখানোর জন্য দুনিয়াতে ইবাদত করতা তাদের কাছে যাও, গিয়ে দেখো প্রতিদান পাও কিনা, তোমরা তো তাদেরকে দেখানোর জন্য করেছিলা, যাও তাদের কাছে প্রতিদান তালাশ করো।
তোমরা তো তাদেরকে দেখানোর জন্য করেছিলা, যাও তাদের কাছে প্রতিদান তালাশ করো। বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
তাহলে দাওয়াত দিতে হবে একমাত্র কার জন্য?
তাহলে দাওয়াত দিতে হবে একমাত্র কার জন্য?
দাওয়াত এটা একটা ইবাদত, এই ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য।
দাওয়াত এটা একটা ইবাদত, এই ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য।
নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস।
নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا।
قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا।
নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার আমল ততক্ষণ কবুল করবেন না যতক্ষণ এই কাজটা ইখলাসের সাথে না হবে।
নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার আমল ততক্ষণ কবুল করবেন না যতক্ষণ এই কাজটা ইখলাসের সাথে না হবে।
তাহলে লোক দেখানো কাজ আমরা করব না।
তাহলে লোক দেখানো কাজ আমরা করব না।
এই যে লোক দেখানো কাজ করি আমরা, এটা দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর।
এই যে লোক দেখানো কাজ করি আমরা, এটা দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
সহিহুত তারগীব হাদিসের কিতাব 30 নম্বর হাদিস।
সহিহুত তারগীব হাদিসের কিতাব 30 নম্বর হাদিস।
খরাজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল।
খরাজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারু দাজ্জাল।
একদিন নবী আমাদের কাছে আসলেন, আমরা তখন দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম।
একদিন নবী আমাদের কাছে আসলেন, আমরা তখন দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসীহিদ দাজ্জাল।
قال رسول الله صلى الله عليه وسلم لا أخبركم بما هو أخوف عليكم عندي من المسيح الدجال।
আচ্ছা, আমি কি তোমাদেরকে দাজ্জালের চেয়ে আরো ভয়ঙ্কর ফিতনা যেটা তোমাদের ব্যাপারে আমি আশঙ্কা করি সেটা কি আমি তোমাদেরকে বলবো না?
আচ্ছা, আমি কি তোমাদেরকে দাজ্জালের চেয়ে আরো ভয়ঙ্কর ফিতনা যেটা তোমাদের ব্যাপারে আমি আশঙ্কা করি সেটা কি আমি তোমাদেরকে বলবো না?
তো নবীজি বললেন, আর আশ-শিরকুল খফিয়্যু, গোপন শিরিক, লোক দেখানো ইবাদত, এটা দাজ্জালের চেয়েও আরো বেশি আশঙ্কা করি তোমাদের ব্যাপারে যে তোমরা গোপন শিরিকের মধ্যে জড়িয়ে পড়বা।
নবীজি বললেন, আশ-শিরকুল গোপন শিরিক, লোক দেখানো ইবাদত, এটা দাজ্জালের চেয়েও আরো বেশি আশঙ্কা করি তোমাদের ব্যাপারে, তোমরা গোপন শিরিকের মধ্যে জড়িয়ে পড়বে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
তাহলে ভাই গোপন শিরিক করা যাবে না, লোক দেখানো ইবাদত করা যাবে না।
তাহলে ভাই গোপন শিরিক করা যাবে না, লোক দেখানো ইবাদত করা যাবে না।
ইকু দিয়ে রাখছেন, ইকু দিয়ে না, ইকু বন্ধ করেন, নর্মাল রাখেন, নর্মাল।
ইকু দিয়ে রাখছেন, ইকু দিয়ে না, ইকু বন্ধ করেন, নর্মাল রাখেন, নর্মাল।
আমি তো সঙ্গীত তারকাও না, কিছু না, একদম নর্মাল রাখেন সব।
আমি তো সঙ্গীত তারকাও না কিছু না, একদম নর্মাল রাখেন সব।
হ্যাঁ,
হ্যাঁ,
তো বক্স প্রয়োজনে দিবেন, আমি তো বক্সের কাজ পারি না।
তো বক্স প্রয়োজনে দিবেন, আমি তো বক্সের কাজ পারি না।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছোট শিরিক, গোপন শিরিক, লোক দেখানো ইবাদত করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছোট শিরিক, গোপন শিরিক, লোক দেখানো ইবাদত করা।
তাহলে দাওয়াতের উদ্দেশ্য আল্লাহকে খুশি করার জন্য দাওয়াত দেওয়া।
তাহলে দাওয়াতের উদ্দেশ্য আল্লাহকে খুশি করার জন্য দাওয়াত দেওয়া।
আমার জীবনের ইবাদত, আমার দাওয়াত, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমি যা ভালো কাজ যা কিছু করব সব কার জন্য?
আমার জীবনের ইবাদত, আমার দাওয়াত, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমি যা ভালো কাজ যা কিছু করবো সব কার জন্য?
আল্লাহর জন্য। তাহলে এক নাম্বার জানলাম দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ, দুই নাম্বার বিষয়বস্তু, তিন নাম্বার জানলাম দাওয়াতের উদ্দেশ্য, চার নাম্বার এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হলো
তাহলে এক নম্বর জানলাম দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ, দুই নাম্বার বিষয়বস্তু, তিন নাম্বার জানলাম দাওয়াতের উদ্দেশ্য, চার নাম্বার এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হলো
দাওয়াতের গুরুত্ব।
দাওয়াতের গুরুত্ব।
দাওয়াতের গুরুত্ব বোঝার জন্য এটাই যথেষ্ট, আল্লাহ তাআলা নিজেই দাওয়াত দেয়।
দাওয়াতের গুরুত্ব বোঝার জন্য এটাই যথেষ্ট, আল্লাহ তাআলা নিজেই দাওয়াত দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ইউনুসের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম।
সূরা ইউনূসের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম।
আল্লাহ শান্তির ঘরের দিকে দাওয়াত দেয়।
আল্লাহ শান্তির ঘরের দিকে দাওয়াত দেয়।
অন্য আয়াতে আছে ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা।
অন্য আয়াত আছে, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা।
আল্লাহ জান্নাতের দিকে দাওয়াত দেয়, ক্ষমার দিকে দাওয়াত দেয়।
আল্লাহ জান্নাতের দিকে দাওয়াত দেয়, ক্ষমার দিকে দাওয়াত দেয়।
চিন্তা করেন, আল্লাহ দাওয়াত দেয়, বান্দা আমি তোমাকে আহ্বান করতেছি ক্ষমার দিকে, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আহ্বান করলাম, তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
চিন্তা করেন, আল্লাহ দাওয়াত দেয়, বান্দা আমি তোমাকে আহ্বান করতেছি ক্ষমার দিকে, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আহ্বান করলাম, তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব।
তাহলে বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাবো, এই দাওয়াতটা আমাদেরকে কে দিতেছে?
তাহলে বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাবো, এই দাওয়াতটা আমাদেরকে কে দিতেছে?
জান্নাতের দাওয়াত, ক্ষমার দাওয়াত আল্লাহ দিতেছে।
জান্নাতের দাওয়াত, ক্ষমার দাওয়াত আল্লাহ দিতেছে।
গুরুত্ব বোঝার জন্য যথেষ্ট।
গুরুত্ব বোঝার জন্য যথেষ্ট।
সূরা ইউসুফের 108 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
ইউসুফের 108 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
নবী আপনি বলেন এটাই আমার রাস্তা।
নবী আপনি বলেন এটাই আমার রাস্তা।
আদউ ইলাল্লাহ, নবী বলেন এটাই আমার রাস্তা।
আদউ ইলাল্লাহ, নবী বলেন এটাই আমার রাস্তা।
আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, সুস্পষ্ট প্রমাণ সহকারে আমি এবং আমার অনুসারী, আমি নবীজি বললে নবী বলতেছে আমি আর আমার অনুসারী আমি, আপনি, আমরা, আমার অনুসারীরা সুস্পষ্ট প্রমাণ সহকারে আল্লাহর দিকে আহ্বান করি।
ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। সুস্পষ্ট প্রমাণ সহকারে আমি এবং আমার অনুসারী, আমি নবীজি বললে নবী বলতেছে আমি, আর আমার অনুসারী আমি, আপনি, আমরা, আমার অনুসারীরা সুস্পষ্ট প্রমাণ সহকারে আল্লাহর দিকে আহ্বান করি।
তাহলে আল্লাহ দাওয়াত দেন, নবী দাওয়াত দেন, নবীর অনুসারী যারা তারাও কি করে?
তাহলে আল্লাহ দাওয়াত দেন, নবী দাওয়াত দেন, নবীর অনুসারী যারা তারাও কি করে?
দাওয়াত দেয়।
দাওয়াত দেন।
আর একটা দলিল দেখেন, আপনাদের যাদের টাকা পয়সা আছে খরচ করলেন না।
আরেকটা দলিল দেখেন, আপনাদের যাদের টাকা পয়সা আছে খরচ করলেন না।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল লাযী ইয়াতাআল্লামুল ইলমা সুম্মা লা ইউহাদ্দিসু বিহি কামাসালিল লাযী ইয়াকনিজুল কানজা সুম্মা লা ইউনফিকু মিন।
قال رسول الله صلى الله عليه وسلم مثل الذي يتعلم العلم ثم لا يحدث به كمثل الذي يكنز الكنز ثم لا ينفق منه।
যে ব্যক্তিকে আল্লাহ এলেম দান করেছে, এই ব্যক্তি যদি এলেম অন্যের কাছে না পৌঁছায়, সে যদি এলেম বিতরণ না করে, এটাও দাওয়াত, অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া, আমি যা জানলাম সব পৌঁছাবো, এটা বর্ণনা করবো, এটা দাওয়াত।
যে ব্যক্তিকে আল্লাহ এলেম দান করেছে, এই ব্যক্তি যদি এলেম অন্যের কাছে না পৌঁছায়, সে যদি এলেম বিতরণ না করে, এটাও দাওয়াত, অন্যের কাছে পৌঁছে দেওয়া, আমি যা জানলাম সব পৌঁছাবো, এটা বর্ণনা করবো, এটা দাওয়াত।
তো যে এলেম শিখলো আর সে এটা অন্যকে বলল না, সে ওই ব্যক্তির মতো যে সম্পদ সঞ্চয় করলো কিন্তু খরচ করলো না।
তো যে এলেম শিখলো আর সে এটা অন্যকে বললো না, সে ওই ব্যক্তির মতো যে সম্পদ সঞ্চয় করলো কিন্তু খরচ করলো না।
মাসালুল্লাযী ইয়াতাআল্লামুল ইলমা সুম্মা লা ইউহাদ্দিসু বিহি কামাসালিল্লাযী ইয়াকনিজুল কানজা সুম্মা লা ইউনফিকু মিন।
মাসালুল্লাযী ইয়াতাআল্লামুল ইলমা সুম্মা লা ইউহাদ্দিসু বিহি কামাসালিল্লাযী ইয়াকনিজুল কানজা সুম্মা লা ইউনফিকু মিন।
নবী বলেন, যেই ব্যক্তি এলেম অর্জন করে, করার পর ওই এলেম অন্যের কাছে বলে না, সে ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি সম্পদ সঞ্চয় করে কিন্তু খরচ করে না।
নবী বলেন, যেই ব্যক্তি এলেম অর্জন করে, করার পর ওই এলেম অন্যের কাছে বলে না, সে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি সম্পদ সঞ্চয় করে কিন্তু খরচ করে না।
এলেম শিখছেন, কিছু শিখছেন, তার জন্য বললেন না, দাওয়াত দিলেন না, আপনি ওই ব্যক্তির মতো যে সম্পদ সঞ্চয় করলো কিন্তু খরচ করলো না।
এলেম শিখছেন, কিছু শিখছেন, আরেকজনে বললেন না, দাওয়াত দিলেন না, আপনি ওই ব্যক্তির মতো যে সম্পদ সঞ্চয় করলো কিন্তু খরচ করলো না, তাহলে দাওয়াত দিতে হবে।
তাহলে দাওয়াত দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে দাওয়াতের কাজ করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে দাওয়াতের কাজ করার তৌফিক দান করুন।
5 নাম্বার আলোচনা, দাওয়াতের পদ্ধতি।
5 নাম্বার আলোচনা, দাওয়াতের পদ্ধতি।
কয় পদ্ধতিতে দাওয়াত দিব আমরা?
কয় পদ্ধতিতে দাওয়াত দিব আমরা?
দাওয়াতের 1 নম্বর পদ্ধতি কৌশলে দাওয়াত দেওয়া।
দাওয়াতের 1 নম্বর পদ্ধতি কৌশলে দাওয়াত দেওয়া।
ভাই, কিভাবে দাওয়াত দেওয়া?
ভাই, কিভাবে দাওয়াত দেওয়া?
সূরা নাহালের 125 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 14 পারার 20 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
সূরা নাহলের 125 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 14 পারার 20 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা জাদিলহুম বিল্লাতী হিয়া আহসান।
নবী, আপনি আপনার রবের পথে দাওয়াত দেন বিল হিকমা, কৌশলের সাথে, ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম ওয়াজের মাধ্যমে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন, কৌশলের সাথে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন, আর হলো উত্তম ওয়াজের মাধ্যমে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন।
নবী, আপনি আপনার রবের পথে দাওয়াত দেন বিল হিকমা, কৌশলের সাথে, ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম ওয়াজের মাধ্যমে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন, কৌশলের সাথে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন, আর হলো উত্তম ওয়াজের মাধ্যমে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন।
ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় বাতিলদের সাথে আপনি মোকাবেলা করেন।
জাদিলহুম বিল্লাতী হিয়া আহসান, উত্তম পন্থায় বাতিলদের সাথে আপনি মোকাবেলা করেন।
তাহলে এখান থেকে শিখলাম কৌশলে দাওয়াত দেওয়া।
তাহলে এখান থেকে শিখলাম কৌশলে দাওয়াত দেওয়া।
কিভাবে দাওয়াত দেওয়া?
কিভাবে দাওয়াত দেওয়া?
কৌশলে।
কৌশলে।
2 নাম্বার,
2 নাম্বার,
নরম ভাষায় দাওয়াত দেওয়া।
নরম ভাষায় দাওয়াত দেওয়া।
ভাই, কিভাবে দাওয়াত দেওয়া?
ভাই, কিভাবে দাওয়াত দেওয়া?
নরম ভাষায় দাওয়াত দেওয়া।
নরম ভাষায় দাওয়াত দেওয়া।
সূরা তাহা 42 থেকে 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুই নবীকে আল্লাহ বললেন, যান ফেরাউনের কাছে যান।
সূরা তাহা 42 থেকে 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুই নবীকে আল্লাহ বললেন, যান ফেরাউনের কাছে যান।
ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়া লা তানিয়া ফি যিকরি।
ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়া লা তানিয়া ফি যিকরি।
আপনি আর আপনার ভাই আমার আয়াতগুলা নিয়ে ফেরাউনের কাছে যান।
আপনি আর আপনার ভাই আমার আয়াতগুলো নিয়ে ফেরাউনের কাছে যান।
ওয়ালা তানিয়া ফি যিকরি, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না।
লা তানিয়া ফি, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না।
আপনি আর আপনার ভাই আমার আয়াতগুলা নিয়ে যান, আমার নিদর্শন নিয়ে যান, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না।
আপনি আর আপনার ভাই আমার আয়াতগুলো নিয়ে যান, আমার নিদর্শন নিয়ে যান, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না।
ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
আপনারা দুজন ফেরাউনের কাছে যান, সে নাফরমানি করেছে, সীমা লঙ্ঘন করেছে।
আপনারা দুজন ফেরাউনের কাছে যান, সে নাফরমানি করেছে, সীমা লঙ্ঘন করেছে।
ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
আপনারা দুইজন নরম কথা বলবেন, নরম ভাষায় দাওয়াত দিবেন।
আপনারা দুইজন নরম কথা বলবেন, নরম ভাষায় দাওয়াত দিবেন।
লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে, হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে।
হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে, হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে।
আপনারা দুইজন গিয়ে নরম ভাষায় দাওয়াত দেন।
আপনারা দুইজন গিয়ে নরম ভাষায় দাওয়াত দেন।
এখান থেকে কি শিখলাম?
এখান থেকে কি শিখলাম?
এক নাম্বার কৌশলে দাওয়াত দেওয়া, দুই নাম্বার দাওয়াতের ভাষা হবে নরম।
এক নাম্বার কৌশলে দাওয়াত দেওয়া, দুই নাম্বার দাওয়াতের ভাষা হবে নরম।
দাওয়াতের ভাষা কি হবে?
দাওয়াতের ভাষা কি হবে?
ভাই নামাজে চলেন।
ভাই নামাজে চলেন।
এই আপনি এত পেট পেট করেন কা?
হ্যাঁ আপনি এত পেট পেট করেন কেন?
ভাই আসেন না, আপনি এত জ্বালায়েন না তো আপনি বাস ভাই 10 মিনিট পরে আসি আপনার কাছে।
ভাই আসেন না, আপনি জ্বালায়েন না তো, আপনি বাস 10 মিনিট পরে আসি আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে আসেন যান। 10 মিনিট পরে গিয়ে বললেন ভাই নামাজে চলেন।
আচ্ছা ঠিক আছে আসেন যান। 10 মিনিট পরে গিয়ে ভাই নামাজে চলেন।
আচ্ছা আপনি এত জ্বালাইতেছেন কা?
আপনি এত জ্বালাইতেছেন, 1 ঘন্টা পরে আসেন, 1 ঘন্টা পরে আবার যাবেন, ভাই নামাজে চলেন।
1 ঘন্টা পরে আসেন যান। 1 ঘন্টা পরে আবার যাবেন, ভাই নামাজে চলেন। তো সে আপনাকে বারবার এইভাবে বলবে, আর আপনি নরম ভাষায় বারবার বলবেন নামাজের কথা।
সে আপনাকে বারবার এইভাবে বলবে, আর আপনি নরম ভাষায় বারবার বলবেন নামাজের কথা।
এইভাবে নরম ভাষায় দাওয়াত দেওয়া।
এইভাবে নরম ভাষায় দাওয়াত দেওয়া, তাহলে কৌশলের সাথে দাওয়াত দেওয়া, নরম।
তাহলে কৌশলের সাথে দাওয়াত দেওয়া, নরম ভাষায় দাওয়াত দেওয়া।